খাওয়া থেকে দূরে রাখা, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে সরিয়ে রাখা। আল্লাহ পাক এই মুত্তাকি বানাবার জন্য রোজা দিয়েছেন। তাই আমি আশাবাদী সবাই রোজা রাখবেন, আল্লাহ শরীয়তের বিধান পালন করবেন, আল্লাহর ওলি দরবারে আসছেন। যে আল্লাহ পাক মুজাদ্দিদুজ্জামানকে ওলি বানিয়েছেন, মুজাদ্দিদ করেছেন, আমির শরীয়ত করেছেন, মাহিউস সুন্নাহ করেছেন, সেই আল্লাহর বিধান রমাদান জানার হুকুম পালন করে দাদা পীরকে এত বড় ওলি হয়েছেন, সেই আল্লাহর নেক বান্দার দরবার আসছে। যদি আল্লাহর বিধানকে অমান্য করে আসি, কোনোদিন আমরা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবো না। তাই আমাদের জন্য উচিত রমাদান শরীফে রোজা রাখা। এবং দরবার শরীফে আপনারা বিগত দিন ধরে দেখে আসছেন লক্ষ লক্ষ মানুষের একসঙ্গে জমায়েত, এটাকে তারা নজির একটা, এত লক্ষ মানুষের একসঙ্গে একটা মানে পাঁচ ওয়াক্ত না, ফজর থেকে জোহর থেকে আসর থেকে মাগরিব থেকে এশা থেকে, এই যে লক্ষ লক্ষ মানুষের জামায়াত, এটা একটা খুব আনন্দ। বড় জামাতে নামাজ পড়া একটা নসিবের ব্যাপার। তাই আমি আশাবাদী সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন, রোজা রাখবেন এবং নোংরা থেকে দূরে রাখবেন। এবং এই বরকতের মাসে এসে এখান থেকে খালেজ দিলে তওবা করে যান, আর জীবনে নোংরা কাজে আমায় নিয়ে যেতে হবে না, আল্লাহ ইবাদতের মধ্যে দিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবো। এই দোয়া আল্লাহ দরবার চান। আল্লাহ পাক দয়াময় মেহেরবানি করে আমাদের বিগত জীবনের গুণাগুলি এই বরকতপূর্ণ মাসের খাতিরে, আল্লাহ ওয়ালাদের খাতির আল্লাহ মাফ করে দিয়ে।
অনেকে অনেকে হোটেলে রমজান মাসে দেখছি, আমাদের একটা নজরও পড়েছে, খাচ্ছে, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা।
আমি ওটাই বললাম, দেখেন এসেছে আমার আল্লাহ ওলির দরবার, আমাকে ভাবতে হবে আমি কোথায় আসছি আর কে ইনাকে ওলি করেছে। আমরা আসলাম মুজাদ্দিদুজ্জামানের দরবার, দাদা পীরকে এত ভালোবাসি, কেন ভালোবাসি? আল্লাহ তাআলাকে ওলি করেছেন। কে করেছেন? আল্লাহ করেছেন। যে আল্লাহ পাক দাদা হুজুরকে দরজা দিয়েছেন, সেই দাদা হুজুরের ভালোবাসা ছুটে গেলাম, করেছেন কি আল্লাহ, সেই আল্লাহর বিধান রোজা রাখা। তাহলে আমরা একটা ভালোবাসার বিষয়কে প্রাধান্য দিতে গিয়ে আর একটা বিধানকে অমান্য করে ফেলেছি। আমাদের জন্য উচিত হবে যে উভয় বিষয়কে প্রাধান্য দিয়ে নিজের জীবনকে গড়ে তোলা। যারা খাচ্ছেন তাদের ইমানের কমজোরিতা আছে, আল্লাহর বিধানকে তারা হেয় করেছেন, আল্লাহর সাথে ধোঁকা দিয়েছেন। তারা হোটেলে খেয়ে আমার মাথায় টুপি দিয়ে মুখ শুকিয়ে রোজাদারদের কাঁধে কাঁধ মিলে করছে, এটা লজ্জা ছাড়া কিছু নয়। এটা একটা মোমেনের পরিচয় হতে পারে না, এটা ফাসিকের পরিচয়, এটা গুনাহগারের পরিচয়, কবিরা গুনাহ, শুধু গুনাহ নয়, কবিরা গুনাহ। রমাদান শরীফের এত গুরুত্ব, আল্লাহ পাক শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ পাক এই রমাদানে কোরআন দিয়েছেন। এবং হাদিস শরীফে, বুখারী শরীফ, মুসলিম শরীফের riওয়ায়াতে এসেছে, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। মানে যদি কোনো মানুষ ঈমান হালাতে সওয়াবের আশা আল্লাহ সন্তুষ্ট নিয়তে রমাদান শরীফের রোজাগুলিকে আদায় করে, আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দেন। এর থেকে জীবন আর আনন্দ কি পেতে পারে? আজকে ফুরফুরা শরীফে এসেছেন, বাচ্চা বাচ্চা সেরকম রোজা রেখে ঘুরছে, একটা বড় লোক রোজা রাখতে পারে না? কিসের কমজোরিতা, কিসের ডক্টর? কিছুই ব্যাপার নয়। ডক্টরকে ভালো করে বুঝলে অবশ্যই ডক্টর তার মেডিসিনটা চেঞ্জ করে দিয়ে সময় চেঞ্জ করে দেবে।
ডক্টরের এখানে অজুহাত দেখে এটা হলো একটা মুনাফিকের চরিত্র, একটা অজুহাত দেওয়া। নবী পাক জিহাদের জমিনে গেছেন, সাহাবাদের কারণে যেতে পারেন না, কিন্তু মুনাফিকরা তারা অজুহাত দেখে আমার এই কারণ ওই কারণ ওই কারণ, তখন নবী পাক মুনাফিকদের এই অজুহাত দেখে হাসতেন। সাহাবাদের নবী পাক দোষারোপ করেন, দুজনেই জানলেন, একজনের ছিল অজুহাত, একজনের ছিল কারণ। আজকে যারা শরীর খারাপ মিথ্যা মিথ্যা অজুহাত দেখে রোজা ভঙ্গ করছেন, তারা কিন্তু সেই নোংরা কাতারে পড়ে যাচ্ছে। তাই আমি তাদের কাছে আশাবাদী, খালেস দিলে তওবা করে রমাদান শরীফের হুকুম আদায় করে রোজা রাখেন। আল্লাহ পাক রোজাদারদের জন্য জান্নাতের একটা দরওয়াজা, রাইহান দরওয়াজা জান্নাত আমার রোজাদারদের জন্যই বানিয়েছেন। এর থেকে আর কি আছে যে রোজাদারদের এত প্রাধান্য, এত গুরুত্ব, এত মর্যাদা। তাই অলি দরবারে এসেছেন যিনি বাংলা নয়, ভারত উপমহাদেশে, ভারত উপমহাদেশ নয়, এশিয়া উপমহাদেশে, কাবুল, কান্দাহার, বাদাখশান, উজবেকিস্তান, বুখারা, বিভিন্ন জায়গায় যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করেছেন, শরীয়তের বিধান নিয়ে ছুটে গেছেন, রক্ত পানি করে ফেলেছে আল্লাহ দ্বীনকে কায়েমের জন্য, আটশো মাদ্রাসা, এগারোশো মসজিদ যিনি কায়েম করেছেন, সেই মহান ব্যক্তি, সেই মুজাদ্দিদুজ জামান, সে আমিরের শরিয়ত কুতুবুল আলম মুহিউস সুন্নাহ আব্দুল্লাহ মারুফ মোহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছি। ইনশাআল্লাহ আমরা সেই চিন্তা ভাবনা নিয়ে জীবনটা গড়ে তুলব, যেই খিদমত মুজাদ্দিদুজ জামান দিয়েছেন ওই চিন্তাধারা নিয়ে, তানার মুরিদ, তানার মুহিব্বিন, তানার ভালোবাসা মানুষ, সেই রাস্তায় ইনশাআল্লাহ চলে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করব, আল্লাহ আল্লাহ রসুলে ভালোবাসা।
ইফতার এবং তারাবি এখানে যে যত বড় হচ্ছে, এটা আপনি আর ভারতবর্ষে অন্য কোথাও দেখেছেন মনে হয়?
আমি আমার জ্ঞানে আমি দেখতে হয়তো হতে পারে, বাট আমার নলেজ নাই, আমি তো মানে সব জায়গার নিউজ তো আমি রাখি না, হয়তো হতে পারে, বাট আমার জ্ঞানে আমি দেখতে পাইনি। আমি আমি
মানে এটা বলতে পারি যে ফুরফুরা শরীফ এবছর ভারতবর্ষের সর্ববৃহৎ ইফতার এবং তারাবি নামাজ।
বলতে পারেন, বাট আমি আমি অন্য হয়তো আমার অজানা মতো হতে পারে, কেউ যদি তথ্য দেন, হয়তো অনেকে আমাদের এই বক্তব্যগুলোকে কিছু নোংরা লোক আছে, তারা নোংরাভাবে মিসগাইড করে লোকের কাছে। আমি তাদের কাছে বলবো, দেখেন একটা মানুষের কোনো বক্তব্য উপস্থাপনকে যদি বিরোধী করতে হয়, সেটা নোংরাভাবে না, ভালোভাবে করা যায়। তাই আমার জানা মতে নাই, হয়তো থাকতে পারে, কেউ যদি থাকতে পারে তিনি আমাকে বলবেন, আমি আমার ভুল সংশোধন করে নেবো। বাট আমি বললাম নাই বলে এটাকে নিয়েই নোংরাভাবে সমাজে প্রচার করা, আমার মনে হয় এটা তাদের জন্য হীন মানসিকতা পরিচয় দেওয়াই বলে আমি মনে করি। আপনাদের ভালোবাসা।